আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর পার্টি শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে মসলিনের মধ্যে ডিজাইনার পার্টি শাড়ি থাকবে। প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এগুলো হচ্ছে ডিজাইনার পার্টি শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার পার্টি শাড়ি থাকবে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো নিউ কালেকশন মসলিনের মধ্যে, এগুলো হচ্ছে একেবারে নতুন ডিজাইনের মধ্যে থাকবে। একটু একটু করে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাবো। এই শাড়িগুলো এত সুন্দর, এগুলো ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে, একেবারে নিউ অ্যারাইভেল। প্রত্যেকটা শাড়ি হচ্ছে একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল কালেকশন। শাড়ির ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু শাড়িটাতে কাজ করা হয়েছে। আর প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। জরি সুতোর কাজ প্লাস হচ্ছে সুতার কাজ করা, একেবারে রিয়েল মসলিনের মধ্যে মাত্র বাইশশো টাকা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। আজকের দেখানো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য বাইশশো টাকা করে। এগুলো প্রত্যেকটা হচ্ছে রিয়েল মসলিনের শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে একেবারে হচ্ছে অরিজিনাল পিওর মসলিনের শাড়ি থাকবে, অর্গানজা মসলিনের উপরে সম্পূর্ণ। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই যে দেখুন কত সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, মাত্র বাইশশো টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে আপনাদের জন্য, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। ওয়াও, এই শাড়িটা সুন্দর আছে কিন্তু, মাত্র বাইশশো টাকা। যেটা কলকি ডিজাইনের মধ্যে থাকবে, এই শাড়িটা অনেক অস্থির থাকবে, ডিজাইনটাও অনেক বেশি সুন্দর থাকবে। বাইশশো টাকায় কালেকশনগুলো পাবেন। সরাসরি সিমিয়া শাড়ি যে আসলে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। এই যে দেখুন কত নাইস, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, মাত্র বাইশশো টাকা। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে, বাইশশো টাকা। এই যে এটা হচ্ছে মেরুন পার্পেলের মধ্যে থাকবে, বাইশশো টাকা। এটা পিঙ্কের মধ্যে থাকবে। ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর, এই ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। এগুলো এক একটা শাড়ি পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে মসলিনের বুটিক্সের শাড়িগুলো কিনতে গেলে, বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। আজকে মানে কম সময় অনেক শাড়ি দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এই যেটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, এই যে এটা অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে থাকবে, মাত্র বাইশশো টাকা। স্ক্রিনশট দিয়ে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে আজকে শাড়িগুলো নিতে পারবেন। এটা মেরুন, মেরুনের মধ্যে অনেক সুন্দর বুটিক্সের ডিজাইন করা। এই যে এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।